Hi, this is Abir Raihan Yash. আশা করি সবাই ভালো আছেন। তো VFS GLOBAL নিয়ে আমি কিছু কথা বলবো, কারণ VFS গ্লোবালে যে আপনারা আন্দোলন করেছেন, অনেক কিছু করেছেন VFS গ্লোবালের সামনে। তো আজকের যে আপডেটটা পাইছিলাম, তো এটাতে দেখাচ্ছে স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা এবং ফ্যামিলি ভিসা, এই কয়টা ভিসা কিন্তু আজকে VFS GLOBAL থেকে বের হয়েছে, অনেকে পাইছে। এই কয়টা ভিসার আপডেট আছে। আর নলস্তা কিন্তু গত সপ্তাহে নলস্তা কিন্তু তিনটা শহর থেকে নলস্তা বের হয়েছিল। এখন আমি নলস্তার আপডেট পাইনি। আর VFS গ্লোবালে একটা কথা বলতে চাই, VFS গ্লোবালে যারা মানে পাসপোর্ট ফেরত পাইছেন এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ঝামেলা, তারপরে দেখা যাচ্ছে যে আপনার নলস্তা যে 2023 সাল, 23 সাল, 2022 সাল, 23 সাল, 24 সাল, 25 সাল, 2022 সাল, 23 সাল, 24 সাল, 25 সালে অনেকেই কিন্তু নলস্তা জমা দিয়েছেন। অনেক অরিজিনাল নলস্তা থাকাকালীন কিন্তু আপনারা ভিসা পাচ্ছেন না। অরিজিনাল নলস্তা থাকাকালীন আপনারা ভিসা পাচ্ছেন না, বিশাল জটিলতার মাঝখানে আপনারা আছেন। তো এবার এক মাসের ভিতরে যারা অরিজিনাল নলস্তা আছে, যারা অরিজিনাল নলস্তা জমা দিয়েছেন, এক মাসের ভিতরে আপনারা ভিসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা এক মাসের ভিতরে ভিসা পেয়ে যাবেন। VFS GLOBAL আপনাদের যেটা ফেক নলস্তা এবং অরিজিনাল নলস্তা একদম সেম টু সেম। ওরা বিভ্রান্তিতে পড়ে গেছে, কোনটা অরিজিনাল কোনটা ফেক এটা ওরা বুঝতে পারছে না। তো সেটা যাচাই বাছাই চলতেছে, মানে হেভি আকারে যাচাই বাছাই চলতেছে। তো আপনারা খুব তাড়াতাড়ি একটা আপডেট পেয়ে যাবেন, আর আপনাদের ভিসা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন ভিসাটা। যারা অরিজিনাল নলস্তা জমা দিয়েছেন তাদের তো আলহামদুলিল্লাহ, আর যারা ফেক নলস্তা জমা দিয়েছেন তাদের তো কপাল পুড়ছে, টাকা দিয়েও ধরা খাইছে এবং কপালও পুড়ছে তাদের। তো আমি চাই যে যারা অরিজিনাল নলস্তা জমা দিয়েছেন তারা যেন খুব দ্রুত ভিসা পেয়ে যায়। আর এক মাসের ভিতরে আপনারা অনেক ভিসা পেয়ে যাবেন। এই ঈদটা পার হইলে, এই কুরবানিটা পার হয়ে গেলে আপনারা বিশাল একটা আপডেট পাবেন, বিশাল আপডেট যে VFS GLOBAL থেকে এত প্রচুর পরিমাণ ভিসা পাবেন। আর পাসপোর্টগুলো সব ফেরত চলে আসবে। আর রিটার্ন পাসপোর্ট যেগুলো দিয়েছে, অরিজিনাল অবস্থা থাকাকালীন রিটার্ন পাসপোর্টগুলো যেগুলো দিয়েছে সেগুলো কিন্তু আবার ওনারা কিন্তু মেসেজ দিবে, মেসেজের ডেটে আপনারা আবার জমা দিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনারা ভিসা পেয়ে যাবেন। তো VFS Bangladesh Italian দূতাবাসের যে এটা আপডেট ছিল, আপডেটটা আপনাদের বললাম। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা আমার দেখছেন ভিডিওটা, অবশ্যই পেজটিকে ফলো দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।